সুধী দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি অঞ্চলভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠান নিবেদন দেখার জন্য। আজ আমরা এসেছি মহান ভাষা আন্দোলন, ইতিহাস ও ঐতিহ্যবাহী জেলা ফেনীতে। feni zilla র ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির নানা দিক তুলে ধরা হবে আমাদের আজকের এই আয়োজনে। আশা করি কিছুটা সময় আপনারা থাকবেন আমাদের সঙ্গে, অর্থাৎ বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম আয়োজিত বিশেষ এই অনুষ্ঠান নিবেদনের সঙ্গে। চলুন দর্শক, প্রথমেই দেখে আসি feni zilla র ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে একটি প্রতিবেদন।
ছয়টি উপজেলা, পাঁচটি পৌরসভা, তেতাল্লিশটি ইউনিয়ন নিয়ে গঠিত ফেনী জেলা। কৃষ্টি culture, ইতিহাস, ঐতিহ্যে ভরপুর ফেনী। ফেনী জেলার নামকরণের ইতিহাস নিয়ে তথ্যভিত্তিক কোনো প্রমাণ পাওয়া যায়নি। জানা যায়, মোঘল আমলের মাঝামাঝি সময় ভূমি জরিপ ও মৌজা প্রথার পত্তন করা হয়। মৌজা বা তৎসংশ্লিষ্ট গ্রামের নামজাদা মোড়ল, প্রসিদ্ধ ব্যক্তি, ধর্মগুরুর নাম অনুসারে মৌজার নামকরণ করা হয়। তথ্য উপাত্ত ও ইতিহাসে জানা যায়, মহিপাল রাজদরবারের করণিক ছিলেন ফণিপাল নামীয় জনৈক ব্যক্তি। তিনি ধর্মকর্ম করতেন। তিনি বাস করতেন বর্তমান ফেনী শহরের বাঁশপাড়ায়। মৌজা প্রথার পত্তনের সময় ফণিপালের নাম অনুসারে মৌজার নামকরণ করা হয় ফণি মৌজা বা গ্রাম। পরবর্তীতে ভাষাগত উচ্চারণ বা লেখার ভুলে ফণি হয়ে যায় ফেনী। মূলত বর্তমান জেলা শহর ফেনী একটি গ্রামের নাম ছিল। আঠারোশো পঁচাত্তর সালে ঢাকা চট্টগ্রাম গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পাশে অবস্থিত ফেনীকে মহকুমা ঘোষণা করা হয়। আঠারোশো চুরাশি সালে ফেনী মহকুমা প্রশাসক পদে আসেন কবি নবীনচন্দ্র সেন।
চট্টগ্রামের বাসিন্দা কবি নবীনচন্দ্র সেন ফেনী প্রত্যনে আন্তরিকভাবে আত্মনিয়োগ করেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ফেনীর বত্রিশ জন বীর সেনানী রাষ্ট্রীয় খেতাবে ভূষিত হন। বীর উত্তম, বীর বিক্রম ও বীর প্রতীক খেতাবপ্রাপ্ত এসব বীর মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে বীরত্বপূর্ণ অবদান রাখেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে সারা দেশে মোট তিনজন ব্যক্তি দুটি করে খেতাবপ্রাপ্ত হন। এর মধ্যে কমোডর আব্দুল ওয়াহেদ চৌধুরীর নাম সবার আগে ইতিহাসে স্থান করে নিয়েছে। এর পরপর রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জাফর ইমাম বীর বিক্রম। তিনি ছিলেন রণাঙ্গনের দুই নম্বর সেক্টরের সাব সেক্টর কমান্ডার। ফেনীতে যুগে যুগে জন্ম নিয়েছে বহু প্রথিতযশা স্মরণীয় ও বরণীয় ব্যক্তিবর্গ।
ফেনী জেলায় জন্মগ্রহণ করে এই জেলার মানুষরা নিজেদেরকে ধন্য মনে করে। তাদের সাথে আষ্টে পৃষ্ঠে মিশে আছে ফেনী জেলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। তেমনই একটি ভাবের একটি সমবেত সঙ্গীত আমরা এখন শুনে আসব। কথা ও সুরে রয়েছেন বিজয় দত্ত।
আন্ডা ভাই হেনি জেলায় জন্ম আন্ডা সার্থক ভাই, আন্ডা ভাই হেনি জেলায় জন্ম আন্ডা সার্থক ভাই, শমশের গাজীর ভিটে পাই হেনি জেলায়, তাতে কোনো জুড়ি নাই, তাতে কোনো জুড়ি নাই। আন্ডা ভাই হেনি জেলায় জন্ম আন্ডা সার্থক ভাই। এই ছাড়াও আছে আন্ডা বিজয় সিংগি, ওয়ারা বিবির নামে হইছে কইয়ারা দিঘি। এই ছাড়াও আছে আন্ডা বিজয় সিংগি, ওয়ারা বিবির নামে হইছে কইয়ারা দিঘি। ভাষা শহীদ সালাম রে লই আমরা করি গর্ববোধ, ভাষা শহীদ সালাম রে লই আমরা করি গর্ববোধ। ফেনী জেলার কথা কইলে শেষ হইত না, তাতে কোনো জুড়ি নাই, তাতে কোনো জুড়ি নাই। আন্ডা ভাই হেনি জেলায় জন্ম আন্ডা সার্থক ভাই, আন্ডা ভাই হেনি জেলায় জন্ম আন্ডা সার্থক ভাই। শিল্পী কবি রাজনীতিবিদ জহির রায়হান, শিওয়া গ্রামের সজীব শীল হেনি জেলার। শিল্পী কবি রাজনীতিবিদ জহির রায়হান, শিওয়া গ্রামের সজীব শীল হেনি জেলার।
ছাত্র শিক্ষক মিলে আন্ডা করি পাঠ সমাপ্ত, ছাত্র শিক্ষক মিলে আন্ডা করি পাঠ সমাপ্ত। feni জেলার কথা কইলে শেষ হইত না, তাতে কোনো জুড়ি নাই, তাতে কোনো জুড়ি নাই। আন্ডা ভাই feni জেলায় জন্ম আন্ডা সার্থক ভাই, আন্ডা ভাই feni জেলায় জন্ম আন্ডা সার্থক ভাই। শমশের গাজীর ভিটে ভাই feni জেলায়, তাতে কোনো জুড়ি নাই, তাতে কোনো জুড়ি নাই, তাতে কোনো জুড়ি নাই, তাতে কোনো জুড়ি নাই।
feni জেলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির বিভিন্ন দিক নিয়ে এবারে আলোকপাত করছেন মাননীয় জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব সাইফুল ইসলাম।
ফেনীর মানুষ খুবই শিল্প সাহিত্য অনুরাগী এবং সর্বত্রই আমরা সাংস্কৃতিক কর্মীদের পদচারণা আমরা দেখেছি এবং আমরা চাই যে ফেনী অতীতের মতোই যে তার যে শিল্প, সাহিত্য এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে আবারও জেগে উঠুক। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে সবসময় এই সাংস্কৃতিক কর্মকাণ্ডকে উৎসাহ দিচ্ছি এবং আমরা সাংস্কৃতিক কর্মীদের পাশে সবসময় থাকব। আপনারা আরও জানেন যে জেলা পরিষদের আঙিনার মধ্যে শহীদ জহির রায়হান মিলনায়তন ছিল। উক্ত স্থানে গত দেড় যুগ ধরে একটি সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণের জন্য এই এলাকার শিল্পী, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী সবাই দাবি করেছিলেন। এই এলাকার গণমানুষেরও এই একই ধরনের দাবি ছিল। তো এর প্রেক্ষিতে আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তি, শিল্পী সমাজ সকলের সাথে বসে একটি সিদ্ধান্ত নিয়েছি যে একটি আধুনিক এবং পরিবেশ বান্ধব অ্যাম্পি থিয়েটার যাতে জেলা পরিষদের অর্থায়নে নির্মাণ করা যায়, সেজন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং এটি নির্মাণ করার লক্ষ্যে স্থানীয় সরকার বিভাগে আমরা একটা প্রস্তাব প্রেরণ করেছি, যাতে এই অঞ্চলে, এই জনপদে যাতে সাংস্কৃতিক কর্মকাণ্ড আরও বিকশিত হয়। আমরা আশা করি যে জহির রায়হান এমপি থিয়েটার বা সাংস্কৃতিক কেন্দ্র যদি আমরা যদি নির্মাণ করতে সক্ষম হই, তাহলে এই এলাকার সাংস্কৃতিক কর্মকাণ্ড আমার বিশ্বাস যে নবরূপে এটা জাগ্রত হবে এবং এই অঞ্চলের মানুষের যে চিত্ত বিনোদনের একটি বড় অংশ তারা পূরণ করতে সক্ষম হবে।
আপনার কাছে যদি একটি মোবাইল ফোন থাকে তাহলে এর সুবিধাগুলো সম্পর্কে নিশ্চয়ই আপনি অবগত আছেন। মোবাইল ফোনে যেমন সুবিধা আছে, তেমনি এর অতিরিক্ত ব্যবহারের ফলে ঘটতে পারে নানান ধরনের বিপত্তি। মোবাইল ফোনের অতিরিক্ত বা অপব্যবহারের ফলে মানসিক বা শারীরিক নানান অসুবিধা হতে পারে। ঠিক তেমনি এই শারীরিক বা মানসিক অসুবিধার প্রেক্ষাপটে দেখে আসবো আমাদের এই নাটিকাটি।
এটা খেলতে পারতেছি না।
এটা দেস না। আন্টি, ইয়ে দেস না। ইয়ে দেস। আন্টি তো যাও লাগা দিমু। যা লাগা গো যা। এমনি আন্ডা খেলবি।
আরে তোরা এনে বই বই কি করে রে?
আন্ডা এনে বড়েছি।
আয় তো দিয়ে তোরা মোবাইলে না টিপরে।
কই আমরা মোবাইল
তো তোরা হাতে তো ইন কিয়া মোবাইলে না। সাই সাই দে মোবাইল দে। দে দে মোবাইল দে।
আম্মু আম্মু আম্মু।
মামা কি আর কি আর কি সেই এনে তো দুটো লাগাই দিছ কি
ভাইয়া না তো মোবাইল লাগেছে কই?
দেখছেন নি আম্মা, এগুনি এনে বই বই মোবাইল এন টিপে।
কই ভাইয়া মিছা কথা করে না মোবাইল টিপিনু।
তুইও এত হলা সারাদিন ড্যাং ড্যাং করস, তুই অনাই আই ছোড় এগুলোর লগে ইচ্ছা কররি আর তোর নতুন মোবাইল নিতে ন কিরবি? তুই এত ছোট মাইয়া মোবাইল দি কিরবি? ফাঁসের বাসার আত্মা হেরে দেখছ তুই, হাতে সারাদিন মোবাইল ইয়েন টিপে, মোবাইল ইয়েন টিপতে টিপতে দোনো চোখ গেছে কই। সেদিন ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তারের চশমা দিয়ে দিছে।
তাহলে আঙ্গানটা কিনতাম।
তোরা কিরবি মানে তোরা মাঠে ঘাটে খেলাধুলা কর, তোরা ভাই বোনে মিলেমিশে থাক, গল্পের বই হর না হেগেন না করি তোরা সারাদিন মোবাইল একখান টিপস। তোরা যদি ইচ্ছা করতে থাকস আই না তোর ঘরে নানির বাইক ঘুরাইতাম লই যাবো একজের হতুম না আই তোর ঘরে ফারকে লই যাবো। তোরা আরে আজ যে এনে খাবই বেগুনে কথা দিবি যে তোরা অন্তন ব্যাগ কিছু ঠিকঠাক করবি, ধর্মীয় অনুশাসন ব্যাগ কিছু মানবি, তোরা স্কুলের হওয়া লেয়া করবি আর ভাই বোনে মিলেমিশে থাকবি। তাইলে আই তোর ঘরে নানির বাড়িতে লই যাবো, আই কিন্তু তোর ঘরে ফারকেও লই যাবো, নইলে কিন্তু আই কিচ্ছু করতাম না। রাজি আছো তুই?
জি আমু রাজি আছি। জি আমু রাজি আছি।
আমরা প্রত্যেকে নিজ নিজ জেলা এবং বাসস্থানকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, আর আমাদের এই ভালোবাসার বহিঃপ্রকাশ হয় কথা এবং কাজের মধ্য দিয়ে। ঠিক তেমনি কবি, শিল্পী, সাহিত্যিকরা তাদের ভাবরস প্রকাশ করে লেখনী এবং কণ্ঠের মাধুর্য দিয়ে। ঠিক তেমনি ভালোবাসায় পূর্ণ একটি কবিতা প্রাণের আবেশ ফেনী, শুনে আসবো feni zilla শিল্পকলা একাডেমির আবৃত্তি শিল্পীদের কণ্ঠ থেকে।
বুকে সরব দিবানিশি জন্ম ঋণী ঋণী, মাতৃসম ভালোবাসা প্রাণের আবেশ ফেনী।
তোমার প্রেমের পুষ্পরেণু ললাট শোভায় রাখি, দুর্বিহনে কাঁদে মন হয়ে কাঙাল পাখি।
নবীন সেনের স্বপ্ন নিবাস সুশীল জনপদ, ফেনী প্রেমের কাব্য কথায় সবাক জনমত। রাজা জিয়ার ফেনী কলেজ বুকের শীতল ছায়া, এই মাটিকে ভক্তি প্রণয় আকাশ নীলের মায়া।
শহীদুল্লাহ জহির রায়হান ধীমান শুভ্রজন, মুসা ভাইয়ার সেলিম আলদিন অহংবোধের ধন।
মায়ের ভাষায় কাব্যবিলাস রক্তে হাহাকার, ভাষার তরে ত্যাগের স্বরে সালাম অহংকার।
কত গুণীর জন্মনিবাস গর্বিত এই ভূমি, মৌনবাসে তাদের স্মরণ
গভীর ধ্যানে চুমি।
ফেনী মায়ার স্বচ্ছ শোভায় যাপন বেড়ে ওঠা, তুমি আমার মন বসতির মুগ্ধ চিলে কোঠা।
প্রাণের ভূমি, মুক্ত আকাশ, সতেজ তরুলতা, এসব ঘিরেই যাপন সুধায় আমার কাব্য কথা।
তুমি যে মায়ের ছোঁয়া, বাবার ঋদ্ধ মুখ, পথের শোভা গাছের ছায়ায় নীলাম্বরী শোক।
মন গহিনে জমা কত বেড়ে ওঠার স্মৃতি, যায় না ভোলা জন্ম শেকড়, না হোক সেটা কৃতি।
আমার যত অনুভবের মুগ্ধ চলাচল, সবটুকুই তো তুমি ঘেঁষা অনন্ত নির্মল।
আমার যত অনুভবের মুগ্ধ চলাচল, সবটুকুই তো তুমি ঘেঁষা অনন্ত নির্মল।
এবারে ফেনী জেলার সংস্কৃতির বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করছেন বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠক জনাব জসিম মাহমুদ।
feni zilla ইতিহাস ঐতিহ্যে ভরপুর। এখানে শিল্পী, সংস্কৃতি, সাহিত্য চর্চা থেকে আরম্ভ করে সংস্কৃতির প্রতিটা স্তরে ফেনীর মানুষ বরাবরই উজ্জীবিত ছিল। এখানে জন্ম নিয়েছেন ডক্টর সেলিম আল দীন নাট্যাচার্য, জহির রায়হান, শহীদুল্লাহ কায়সারের মতো গুণীজনেরা।
বিয়ের অনুষ্ঠান চিরায়ত গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এতে থাকে নিজস্ব রূপ, ঢং এবং সুরের আবহ। নৃত্যগীত্যর মাধ্যমে বরকে বরণ করে নেওয়া লোকায়ত সংস্কৃতির একটি ঐতিহ্যবাহী নিদর্শন। দর্শক, এবার তেমনই একটি পরিবেশনা আমরা উপভোগ করব।
এত হাসি এত খুশি কোনো দরকার নাই, ঘরে তুলি নিবার আগে যৌতুক বেগেন চাই। এত হাসি এত খুশি কোনো দরকার নাই, ঘরে তুলি নিবার আগে যৌতুক বেগেন চাই। গাড়ি বাড়ি ছাড়া আন্ডা চাইবার আর কিছু নাই, বিয়ার হরে থাকবো হেতে তুন্ডা ঘর জামাই।
দুলাইছে দুলাইছে বিয়া করবার লাই, ও দুলাভাই আন্নেরে সালাম জানাই। মানুষ আন্নেরা খালি যৌতুক চায়, যৌতুক দিলে খাইতো নোয়ার কারো মান সম্মান।
মান সম্মান ঠিক থাকবো যদি থাকেন ঠিক, বিয়ার হরে নইলে সব হইব যে বেঠি।
আন্নের গো গেচ্চা খাইছো খালি খাই খাই, মুসকি মুসকি হাসেন কথা কন্যা কি এলাই।
দশ গ্রামে হাইতেন ন হেতের মতো হোলা, আন্ডা হেতে ভালা মানুষ, মন যে খোলা মেলা রে, মন যে খোলা মেলা।
দুলাইছে দুলাইছে বিয়া করবার লাই, ও দুলাভাই আন্নেরে সালাম জানাই। ভালোবাসার মন থাকলে কিছু দরকার নাই, যারা খালি বেশি চায় কাজের গুয়াত নাই।
তোবা করছি আন্ডার কিচ্ছু চাইতাম না, বউ ঘরে তুলি নিমু যৌতুক নিতাম না।
ও দুলাভাই ও দুলাভাই আন্নেরে জানাই, আন্ডা বনে আন্নের কাছে তুলি দিতাম চাই। আন্নে সারা আন্ডা বনের আর যে কোনো গতি নাই, আন্ডা বনের মতন বোন দুনিয়াতে নাই।
ও ভাবি রে, ও ভাবি রে, ভাবি রে ভাবি, আন্নের কাছে আন্ডা আছে একখান যে দাবি, যতন করি রাখবেন আন্ডা হরান ভাইয়ের ছবি রে, হরান ভাইয়ের ছবি।
দুলাইছে দুলাইছে বিয়া করবার লাই, ও দুলাভাই আন্নেরে সালাম জানাই।
পারিবারিক বিভিন্ন কারণে স্বামী স্ত্রীর মধ্যকার খুনসুটির সম্পর্ক একটি নিত্যদিনের ব্যাপার। এই খুনসুটির মধ্যেই মূলত লুকিয়ে থাকে হাসি, আনন্দ, না বলা নানান কথার মালা।
ভাইয়ের লগে নাইর গেলা হিঙ্গাইছিলানি, পনেরো দিনে রোসে এসে সিডি দিছনি, আবার বাপের বাড়ি যাই চাঁদের নোলক লাগাইছে, সোনা বাপের বাড়ি যাই চাঁদের নোলক লাগাইছে।
আইয়ো তোমাতে জিগাইতো বলি ভূতে ধরে নো, হে বছরের কথা এব হেতি ভুলে নো, আবার আব্বা জানের কাছে যাই নালিশ লাগাইছে, সোনাই আব্বা জানের কাছে যাই নালিশ লাগাইছে। বসুরাডে মেলা হইছে মেলাতে নিছনি, হে যায় জানলো কতে কিনে দিছনি। বসুরাডে মেলা হইছে মেলাতে নিছনি, হে যায় জানলো কতে কিনে দিছনি। আই বাপের বাড়ি গেলে তুয়ার হরণ হুচেনি, আই বাপের বাড়ি গেলে তুয়ার হরণ হুচেনি, আবার আন্ত বলি খালে কারে উকিল হাডাইছে, সোনা আন্ত বলি খালে কারে উকিল হাডাইছে।
আহা সেতিও না ইজ্ঞা কথা কইতা হারনি, আরে হালায় অশ্বর তুই থাকতা হারনি। আহা সেতিও না ইজ্ঞা কথা কইতা হারনি, আরে হালায় অশ্বর তুই থাকতা হারনি। কই গেলে কি যাইতে কোনো মানা আসিনি, কই গেলে কি যাইতে কোনো মানা আসিনি। খালি ন কই যায় বুড়া কাড়ালে ভেজাল লাগাইছে, সনা ন কই যায় বুড়া কাড়ালে ভেজাল বাজাইছে।
হ্যাঁ আসল কথা কো হরানির গুজরের কোলে কে লাই যো। হ্যাঁ আসল কথা কো হরানির গুজরের কোলে কে লাই যো। তুই সান্নি রাজা হিয়ানে কা মরলি বাজাও, তুই সান্নি রাজা হিয়ানে কা মরলি বাজাও। আবার মিডা কথা কই অনেক কাতিল লাগাইছে, সোনা মিডা কথা কই অনেক কাতিল লাগাইছে।
ভাইয়ের লগে নাইর গেলা জিঙ্গাইছিলানি, পনেরো দিনে রোসে এসে সিডি দিছনি। আবার বাপের বাড়ি যাই চাঁদের নোলক লাগাইছে, সনা বাপের বাড়ি যাই চাঁদের নোলক লাগাইছে।
আইও তোমাতে জিগাই বলি ভূতে ধরে নো, হে বছরের কথা এব হেতি ভুলে নো। আবার আব্বা জানের কাছে যাই নালিশি লাগাইছে,
সনা ন কই যায় বুড়া কাড়ালে ভেজাল বাজাইছে।
সোনাই আব্বা জানের কাছে যাই নালিশি লাগাইছে।
স্বভাবতই মানুষ অতিথি পরায়ণ। চলুন না দেখে আসি ফেনী জেলার মানুষ কিভাবে নৃত্যের তালে তালে অতিথিকে বরণ করে নেয়।
এরই বাইসা হুনি জানান্নে রে আইসিনি, এরই বাইসা হুনি জানান্নে রে আইসিনি। আতে লাগে রানের বাড়ি মাইজ দিন হইলে হিনি বাইসা বালায় আসেননি। এরই বাইসা হুনি আন্নের আইসিনি, হাতে লাগে রানের বাড়ি মাইজ দিন হেনি আনে বালায় আসেননি। নোয়াখাইলা মানুষ কত গুণ ঢাকা শহরে আছে, হ্যাঁ তারা আর গান শুনলে তুরুত তুরুত নাচে। নোয়াখাইলা মানুষ কত গুণ ঢাকা শহরে আছে, হ্যাঁ তারা আর গান শুনলে তুরুত তুরুত নাচে। আরে দেহি ব্যাগুনে কয়, আরে দেহি ব্যাগুনে কয় তো নোয়া খাইলানি আল্লাহ রস্তে বালাই আসেননি। এরই বাইসা হুনি জানান্নে রে আইসিনি, আতে লাগে রানের বাড়ি মাছ দিন হইলে হেনি আনে বালাই আসেননি। সোনা গাজীর বড় মিয়া হেতে নাঙ্গ নেতা, আর মামুর লগে আন্নের হঙ্গে আর হইছে দেখা। সোনা গাজীর বড় মিয়া হেতে নাঙ্গ নেতা, আর মামুর লগে আন্নের লগে আর হইছে দেখা। আর মামুর বাড়ি মাইজদি বাজার, আর মামুর বাড়ি মাইজদি বাজার, আমগো বাড়ি পেন আল্লাহ রস্তে বালাই আসেননি। এরই বাইসা হুনি জানান্নে রে আইসিনি, এরো বাইসা হুনি জানান্নে রে আইসিনি, আতে লাগে রানের বাড়ি মাইজ দিন হইলে হেনি বাইসা বালাই আসেননি। এরই বাইসা হুনি জানান্নে রে আইসিনি, হাতে লাগে রানের বাড়ি মাইজ দিন হইলে হেনি বাইসা বালাই আসেননি। আল্লাহ রাস্তে বালাই আসেননি, খোদার ওয়াস্তে বালায় আসেননি, হাসা হাসা বালায় আসেননি।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম আয়োজিত আমাদের এই আজকের আয়োজনে আমরা চেষ্টা করেছি feni zilla র ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির নানান দিক তুলে ধরতে। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আশা করি আপনারা কিছুটা জানতে পেরেছেন এবং উপভোগ করেছেন। আগামী দিনেও আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন।